আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা সরকারি ও বেসরকারি সহ সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক, এখানে পদ আছে 10টি। তো এখানে আবেদন বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা কিন্তু হতে হবে, তাছাড়া কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন বয়সের ক্ষেত্রে 10/9/2025 তারিখে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য সমস্ত নিয়মাবলী কিন্তু এখানে দেওয়া আছে এবং যারা এখানে আবেদন করতে চান তো এখানে দেখতে পাচ্ছেন dcpatuakhali.teletalk.com.bd এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদন শুরু দেখতে পাচ্ছেন 11/8/2025 সকাল 9টা হতে এবং আবেদন শেষ 10/9/2025, 10 সেপ্টেম্বর 2025 বিকাল 5টার সময় কিন্তু আবেদন শেষ। তো এখানে যারা আবেদন করতে চান তারা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য কত টাকা ফি নেওয়া হবে দেখতেই পাচ্ছেন। এখানে আবেদন করার জন্য আপনাকে 50 টাকা এবং টেলিটক এর সার্ভিস 6 টাকা সহ আপনাকে 56 টাকা কিন্তু 72 ঘন্টার মাধ্যমে টেলিটক প্রিপেইডের মাধ্যমে কিন্তু তাদেরকে পেইড করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।